কৃষি ক্লাস নিয়ে এলাম একাদশ দ্বাদশ শ্রেণী ফার্স্ট পার্ট এগ্রিকালচার বিষয় আমি ক্লাস নেব। অধ্যায় প্রথম অধ্যায় হলো বাংলাদেশের কৃষি। বাংলাদেশে কী রকম কৃষি আছে, যেমন ধান, পাট, গম, আর যেমন শাকসবজি, এই সকল বিষয় নিয়ে আলোচনা হবে এই আমাদের বাংলাদেশে কৃষি নিয়ে, এই বিষয় নিয়ে পাবেন। পড়তে হবে না, আমার লেকচারটা শুনুন। যেমন ধান, পাট একটি বাংলাদেশের প্রধান ফসল। ধান ছাড়া মানুষ বাঁচতে পারবে না। যেমন খাদ্য যেমন ধানের বেশি বেশি ভূমিকা পালন করে। পাট আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন হয়, মানে বৈদেশিক বলতে কী বোঝায়, আমাদের বাংলাদেশের প্রোডাক্ট অন্য দেশে সেল করে দেওয়া হলো, এটা বৈদেশিক মুদ্রা বলা হয়। বলা যায় বাংলাদেশে কৃষিপ্রধান দেশ একটা, বাংলাদেশ একটা কৃষিপ্রধান দেশ। এবং দেশের জনসংখ্যা শতাংশ 68.49 ভাগই কৃষিতে লেগে আছে মানুষ। 100 জনের মধ্যে 68.49 জনই কৃষির ভাগে লেগে গেছে। এত ভাগই কৃষিতে কাজ করে, আর বাকিগুলো যেমন চাকরি ব্যবসায় লেগে গেছে। 2 নম্বর পার্ট, মাঠ ফসল। মাঠ ফসল যেমন যে সকল ফসল সাধারণত বেড়া দিয়ে অবস্থিত হয় তাকে সাধারণত মাঠ ফসল বলা হয় থাকে। বেড়া ছাড়া চাষ করা হয়, যেমন ধান, পাট, গম, ভুট্টা এবং এই সকল ফসলকে মাঠ ফসল বলা হয়। মাঠ ফসল বাংলাদেশের জন্ম ফসল উৎস তথ্য বিশ্লেষণ করা দেখা যায় এই দেশে এখনও ধান চাষ প্রধানত হয়েছে। এরপরে সবজি, ডাল, তেল, আঁশ ফসল। আঁশ ফসল বুঝো? আঁশ ফসল যেমন এই যে ডাঙ্গাকে আঁশ ফসল বলা হয়। মাঠ ফসলের বৈশিষ্ট্য যেমন মুখস্থ করে নিও। ফসলের শ্রেণী বিভাগ, দানা খাদ্য ফসল যেমন গ্রামের দানা যেমন হয়ে থাকে, দানা খাদ্য ফসল যেমন ধান, গম, ভুট্টা, চিনি ইত্যাদিকে দানা ফসল বলা হয়। তেল জাত ফসল, তেল বীজ ফসল যেমন সরিষা, তিল, সূর্যমুখী, চীনাবাদাম এলে তেল বীজ ফসল। ডাল ফসল যেমন ডাল ফসলকে যেমন হয়ে থাকে মসুর, ছোলা, খেসারি, অ্যাঙ্কর, মসুর ইত্যাদিকে ডাল ফসল বলা হয়ে থাকে। চিনি উৎপাদন ফসল যেমন আখ, সুগার, খেজুর। খেজুর দিয়েও কিন্তু চিনি উৎপন্ন হয়, খেজুরের রস দিয়ে। কুসুরের রস দিয়ে কীভাবে করানো হয়? কুসুরের রস দিয়ে এক পাত্রের মধ্যে দিয়ে জাল দিয়ে চিনি উৎপন্ন হয়। এবার আঁশ জাতীয় ফসল যেমন পেঁপে। নেশাজাত ফসল যেমন তামাক, গাঁজা, আফিম, পান। পানও কিন্তু নেশা জাতীয় ফসল। এই পর্যন্ত আমাদের ক্লাস কৃষি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার এই আইডি। বিভিন্ন ধরনের শিক্ষা বিষয় পাবেন আপডেট ভিডিও।